২০২৫ সালের জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের ১২ দিনব্যাপী যুদ্ধে এমন একটি মহাবাস্তবতা দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠেছে, যা নিয়ে অতীতে বহু আলোচনা হলেও ইরান সরকারের পক্ষ থেকে তা বরাবরই অস্বীকার করা হতো। ইরানের নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থায় বিদেশি গুপ্তচরদের অনুপ্রবেশ। ইসরায়েলি ক্ষেপণাস্ত্রগুলো যখন ইরানি জেনারেল ও পরমাণু বিজ্ঞানীদের ওপর একের পর এক হামলে পড়ছিল এবং ইসরায়েলি যুদ্ধবিমানগুলো ইরানের স্পর্শকাতর সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর উপর অত্যন্ত নিখুঁতভাবে হামলা চালাচ্ছিল, তখন আর একথা অস্বীকার করার উপায় ছিল না যে শত্রুরা তাদের গুপ্তচরদের মাধ্যমে ইরানের নিরাপত্তা ব্যবস্থার মধ্যে গভীরভাবে অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে। এই যুদ্ধে প্রমাণিত হয়েছে যে ইরানের গোয়েন্দা নেটওয়ার্কে এমন কিছু ফাঁক ফোকর রয়েছে যা দিয়ে ইসরায়েল ও আমেরিকা তাদের গুপ্তচরদের সহজেই ইরানের নিরাপত্তা ব্যবস্থায় অনুপ্রবেশ করাতে পেরেছে এবং এটি হঠাৎ করে ঘটেনি, বরং বহু বছর ধরে শত্রুরা এ কাজ করে এসেছে। আমরা যখন গুপ্তচর নামক শব্দটি উচ্চারণ করি, তখন আমাদের কল্পনার জগতে দুর্ধর্ষ কোনো গোয়েন্দার চিত্র ভেসে ওঠে, কিন্তু বাস্তবতা কখনো কখনো অতি সরল, কিন্তু একই সঙ্গে অধিক আশঙ্কাজনক হয়। আজকের ভিডিওতে আমরা এমন একজন ইউরোপীয় ইহুদি নারীর ঘটনা তুলে ধরব, যে কিনা ইসলাম গ্রহণ করে ইরানের নিরাপত্তা ব্যবস্থার মধ্যে অনুপ্রবেশ করতে এবং সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনেইর কয়েক মিটার কাছে পর্যন্ত চলে যেতে পেরেছিল। সে নিজেকে ইসরায়েল বিদ্বেষী পরিচয় দিয়ে কয়েক বছর ধরে সুপ্রিম লিডারের ওয়েবসাইটের জন্য ইংরেজিতে আর্টিকেল লিখেছে, ইরানের সাবেক প্রেসিডেন্ট রাইসি সহ শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছে এবং ইরানে অনুষ্ঠিত অত্যন্ত স্পর্শকাতর কনফারেন্সগুলোতে অংশ নিয়েছে। কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে সে পুরোটা সময় জুড়ে ইসরায়েলের গুপ্তচর হিসেবে কাজ করেছে। তার লোমহর্ষক ঘটনা শুনতে আমাদের সঙ্গেই থাকুন। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। ক্যাথরিন পেরেজ শাকদাম ১৯৮২ সালে ফ্রান্সের একটি সেকুলার ইহুদি পরিবারে জন্মগ্রহণ করে। তার নানা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান নাৎসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তার দাদা নাৎসি বাহিনীর হাতে বন্দী হলেও হোলোকাস্ট হত্যাকাণ্ডের হাত থেকে রক্ষা পান। দাদা ও নানার এই পারিবারিক ইতিহাস ক্যাথরিনের ভবিষ্যৎ পরিকল্পনা ও সংকল্প নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজিতে অনার্স এবং অর্থনীতিতে মাস্টার্স ডিগ্রি এবং ৫টি ভাষায় কথা বলার পারদর্শিতা অর্জন করার দাবি করে, যদিও এসব দাবি প্রমাণিত নয়।
ক্যাথরিনের ভাষায় মাত্র 18 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে ইয়েমেনের একজন সুন্নি মুসলমান ছাত্রের সঙ্গে পরিচয় তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। 6 মাসের মাথায় ওই ছাত্রকে সে বিয়ে করে। ক্যাথরিন দাবি করে ওই বিয়ের কারণে সে নিজের ধর্ম ত্যাগ করে শিয়া মুসলমান হতে উদ্বুদ্ধ হয়। তার রহস্যে ভরা জীবন এখান থেকেই শুরু হয়। স্বামী সুন্নি মুসলমান, কিন্তু সে হয়ে যায় শিয়া মুসলমান। মধ্যপ্রাচ্যের মাযহাবগত উত্তেজনার পরিপ্রেক্ষিতে এটিকে অবশ্যই অর্থপূর্ণ বলতে হবে। ইহুদি ধর্ম ত্যাগ করে নওমুসলিম শিয়া নারী হিসেবে সে প্রথম ইরান সমর্থিত গণমাধ্যমগুলোতে কাজ করার সুযোগ পায়। তবে তার আগে 2013 সালে সে লন্ডন থেকে সৌদি অর্থে প্রকাশিত আল মাজাল্লা পত্রিকায় কাজ করে এবং 2014 সালে সে রুশ নিউজ চ্যানেল রাশা টুডেতে বিশ্লেষক হিসেবে যোগদান করে এবং মাঝে মধ্যে তাকে আল জাজিরা ও মিডল ইস্ট মনিটরেও কাজ করতে দেখা যায়। অল্প কিছুদিন পর ক্যাথরিন চরম ইহুদি বিদ্বেষী লেখক হিসেবে আত্মপ্রকাশ করে এবং ইরানের প্রেস টিভি, কাতারের আল জাজিরা, ইরানের তাসনিম নিউজ ও মেহের নিউজে একের পর এক জ্বালাময়ী আর্টিকেল লিখতে থাকে। তার আর্টিকেলগুলো ছিল ইরানের ইসলামী সরকারের রাষ্ট্রীয় নীতির সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ, যার ফলে ইরানের পত্রিকাগুলোর প্রথম পাতায় ফলাও করে ছবিসহ তার আর্টিকেলগুলো প্রকাশিত হতে থাকে এবং সে ইরানের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। তার লেখা আর্টিকেলগুলো এত বেশি ইসরায়েল বিদ্বেষী ছিল যে বিশ্বব্যাপী অ্যান্টি সেমিটিক বা ইহুদি বিদ্বেষী আচরণ পর্যবেক্ষণকারী ইসরায়েলি সংস্থা এডিএল বহুবার ক্যাথরিনের আর্টিকেলগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং তাকে ইহুদি বিদ্বেষী নারী হিসেবে তুলে ধরে। এটি ছিল বাস্তবতা আড়াল করার জন্য একটি সাজানো নাটক। একজন ইহুদি নারীর লেখা আর্টিকেলকে একটি ইসরায়েলি সংস্থা ইহুদি বিদ্বেষী আর্টিকেলের তকমা লাগায়। ঠিক এ সময় তাকে প্রথমবারের মতো ইরান সফরের আমন্ত্রণ জানানো হয়। ফিলিস্তিনের সমর্থনে আয়োজিত একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করতে সে তেহরান সফরে যায় এবং বলা হয় ইরানি প্রামাণ্য চিত্র নির্মাতা নাদের তালেবজাদের আমন্ত্রণে সে প্রথমবার ইরান সফরের সুযোগ পায়। ওই সফর সম্পর্কে সে ইরানের প্রভাবশালী সামরিক বাহিনী আইআরজিসি সংশ্লিষ্ট পত্রিকা মাশরেক নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে 1979 সালে ইরানে সংঘটিত ইসলামী বিপ্লবের ভূয়সী প্রশংসা করে এবং ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনেইকে নিজের নেতা বলে দাবি করে। সে জানায়, আমি এই কনফারেন্সে অংশগ্রহণ করে আমার প্রাণপ্রিয় নেতার কয়েক মিটার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। ইরানের সুপ্রিম লিডারের কাছাকাছি পৌঁছে যাওয়ার পর দেশটির আপন লোক হয়ে যাওয়ার জন্য তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
এবার সে সরাসরি আয়াতুল্লাহ খামেনেয়ীর দপ্তরের ওয়েবসাইট khamenei.ir এর ইংরেজি ভার্সনে আর্টিকেল লিখতে শুরু করে, যা 2015 থেকে 2018 সাল পর্যন্ত প্রকাশিত হয়। ইরানের বিভিন্ন টিভি চ্যানেলে ক্যাথরিন শাকদামের সাক্ষাৎকার প্রচারিত হতে থাকে, যেখানে তাকে একজন ইউরোপীয় ইহুদি হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়, যিনি মুসলমান হয়েছেন এবং নিজের জন্য শিয়া মাযহাব বেছে নিয়েছেন। সাক্ষাৎকারে নিজেকে একজন ইসরাইল বিদ্বেষী ব্যক্তিত্ব হিসেবে পরিচয় দেয় শাকদাম। এসব কথা বলে সে ইরানের সাধারণ জনগণ ও ক্ষমতাসীনদের আস্থা অর্জন করতে সক্ষম হয়। ইরানের রাজনৈতিক অঙ্গনে তার পরিচিতি এতটা বেড়ে যায় যে 2017 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারাভিযান চলার সময় ইব্রাহিম রাইসির নির্বাচনী টিম শাকদামকে রাইসির সাক্ষাৎকার গ্রহণ করার জন্য ইরান সফরের আমন্ত্রণ জানায়। শাকদাম রাশা টুডে নিউজ চ্যানেলের পক্ষ থেকে ইব্রাহিম রাইসির সাক্ষাৎকার গ্রহণ করে এবং এরপর বিস্ময়করভাবে রাইসির নির্বাচনী টিমের সঙ্গে ইরানের বিভিন্ন প্রদেশ সফর করে। ওই নির্বাচনে রাইসির বিজয়ে ইরানের রাষ্ট্রীয় কাঠামোয় অনুপ্রবেশ করার ক্ষেত্রে শাকদামের 16 কলা পূর্ণ হয়ে যায়। ক্যাথরিন শাকদাম নিজের জন্য এমন একটি প্রোফাইল তৈরি করতে সক্ষম হয়, যার উপর ইরানের প্রেসিডেন্ট থেকে শুরু করে রাষ্ট্রযন্ত্রের যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আস্থা রাখতে পারে। একজন ধার্মিক ইউরোপীয় উচ্চশিক্ষিত নারী, যে কিনা আবার ইরানের ইসলামী বিপ্লবে গভীরভাবে বিশ্বাসী। শাকদামের প্রোফাইলে তখন পর্যন্ত কোনো কলঙ্ক ছিল না। কিন্তু 2022 সালের 25 ফেব্রুয়ারি একটি খবর ইরানে অ্যাটম বোমার মতো বিস্ফোরিত হয়। সোলস নামে ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদের ঘনিষ্ঠ একটি টেলিগ্রাম চ্যানেল খবর দেয়, ইসরায়েলি পত্রিকা টাইমস অব ইসরায়েলে ক্যাথরিন শাকদামের লেখা একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে সে ইরানকে ইসরায়েল বিদ্বেষী রাষ্ট্র হিসেবে অভিযুক্ত করেছে। আর্টিকেলটি তারও 3 মাস আগে অর্থাৎ 2021 সালের 24 নভেম্বর প্রকাশিত হলেও তখন পর্যন্ত ইরানের কেউ সে কথা জানতে পারেনি। কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিতে আর্টিকেলটির খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে খবরটি ইরানে ভয়ঙ্কর ভূমিকম্প সৃষ্টি করে। আর্টিকেলে শাকদাম আরও লিখেছিল যে বিশ্ব যেন ইরানের পরমাণু কর্মসূচির ব্যাপারে সতর্ক থাকে। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি সেখানে লিখেছিল সে, তা হচ্ছে শাকদাম কোনোদিন ইসলাম গ্রহণ করেনি, বরং সবসময় ইহুদি ধর্মের প্রতি অনুরক্ত ছিল। সে লিখেছিল, ইসলাম গ্রহণের নাটক করার পেছনে তার যে উদ্দেশ্য ছিল সে কথা সে ইরানিদের বুঝতে দেয়নি। এই আর্টিকেলের খবর জানাজানি হওয়ার পর ইরানের গণমাধ্যম ও রাজনৈতিক মহলের যারা এতদিন শাকদামকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরেছিল, তারা নানা কৌশলে তার সঙ্গে নিজেদের সম্পর্ককে অস্বীকার করতে থাকে। প্রশ্ন উঠতে শুরু করে, এমন একজন নারী কিভাবে ইরানের রাষ্ট্রযন্ত্রের এত গভীরে অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছিল? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদেরকে ইরানে প্রবেশের আগে শাকদামের বায়োডাটা খতিয়ে দেখতে হবে। ওই বায়োডাটা যে কোনো উপায়ে শাকদাম ততদিন পর্যন্ত ইরানের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে গোপন রাখতে সক্ষম হয়েছিল।
ইরানে এসে নিজেকে ইসরায়েল বিরোধী ব্যক্তি হিসেবে পরিচয় দেওয়ার আগে শাকদাম 7 বছর উইকি স্ট্র্যাট নামের একটি ইসরায়েলি নিরাপত্তা ও ভূকৌশলগত প্রতিষ্ঠানের একজন অ্যানালিস্ট হিসেবে কাজ করেছে। এছাড়া সে কেইট হন নামক রাশিয়ার একটি থিঙ্ক ট্যাঙ্কের অ্যানালিস্ট হিসেবেও কাজ করেছে। ভুয়া ও মিথ্যা সংবাদ ছড়িয়ে রাশিয়ার স্বার্থ আদায় করার জন্য কেইট হন প্রতিষ্ঠা করা হয়েছিল। এসব বায়োডাটা প্রমাণ করে গোয়েন্দা ও গুপ্তচর বৃত্তি এবং একটি দেশের নিরাপত্তা ব্যবস্থায় অনুপ্রবেশের জটিল কর্মদক্ষতা সম্পর্কে শাকদামের যথেষ্ট অভিজ্ঞতা ছিল। ইন্টারনেটে সামান্য সার্চ মারলেই যেখানে এসব তথ্য পাওয়া যায়, সেখানে কি করে ইরানের গোয়েন্দা সংস্থাগুলোর চোখ এড়িয়ে শাকদাম দেশটির গণমাধ্যম ও রাজনৈতিক মহলের শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল, সে প্রশ্ন এখনও রহস্যাবৃত রয়েছে। শাকদাম শুধু যে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সাক্ষাৎকার নিয়েছিল তাই নয়, সেই সঙ্গে সে দাবি করেছে সে আরেক সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি, সাবেক পার্লামেন্ট স্পিকার আলী লারিজানি এবং এমনকি জেনারেল কাসিম সোলাইমানির মেয়ে জয়নাব সোলাইমানির সঙ্গেও সে সাক্ষাৎ করেছে। ইরানে শাকদামের এই পরিচয় ফাঁস হয়ে যাওয়ার পর ইরানের বাইরে বসে সে এ বিষয়ে উল্টোপাল্টা বক্তব্য দিয়ে ঘটনাকে আরও জটিল করে তোলে। সে বিবিসি ফার্সির স্টুডিওতে হাজির হয়ে দাবি করে সে তার স্বামীর কারণে সত্যি সত্যি মুসলমান হয়েছিল এবং ইরানি কর্মকর্তারা তার অতীত ইহুদি পরিচয় জানা সত্ত্বেও প্রচারণার কাজে তাকে ব্যবহার করেছে। কিন্তু এর এক সপ্তাহ পর ইরান ইন্টারন্যাশনাল নামক ইরান বিদ্বেষী একটি টিভিকে দেয়া সাক্ষাৎকারে সে জানায় সে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট হয়ে থাকতে পারে এবং ইরানি কর্মকর্তাদেরকে এখন ইজ্জত বাঁচানোর জন্যে বিষয়টি গোপন রাখতে হবে। এরপর সে আবার বিবিসি ফার্সির স্টুডিওতে হাজির হয় এবং দাবি করে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করা একটি গর্বের বিষয়, তবে সে যেহেতু ফার্সি ভাষা জানে না তাই মোসাদ তাকে এ কাজে নিয়োগ দেয়নি। সেই ঘটনার কয়েক বছর পর 2025 সালের 13 জুন ইসরায়েল ইরানে হামলা চালানোর পর ক্যাথরিন শাকদামের নাম আবার আলোচনায় চলে আসে এজন্যে যে যেসব গুপ্তচর ইরান সম্পর্কে ইসরায়েলকে তথ্য দিয়ে সাহায্য করেছে তাদের একজন শাকদাম নয় তো? এ প্রশ্নের উত্তরে আমরা শাকদাম সম্পর্কে তিনটি সম্ভাবনা আঁচ করতে পারি। প্রথম সম্ভাবনায় তাকে একজন পেশাদার গুপ্তচর হিসেবে ধরা যায়। এখানে তাকে একজন প্রশিক্ষিত গুপ্তচর হিসেবে উপস্থাপন করা যায়, যেখানে সে নিজের জন্য এমন কিছু পরিচয় তৈরি করে যা তাকে ইরানিদের কাছে সন্দেহের ঊর্ধ্বে রাখতে বাধ্য করে। একজন পশ্চিমা ইহুদি নারী যে কিনা শিয়া মুসলমান হয়েছে এবং পাশ্চাত্য ও ইসরায়েলের তীব্র সমালোচক। এসব আকর্ষণীয় পরিচয়ে সে ইরানের শীর্ষ নেতৃত্বের পাশাপাশি দেশটির প্রভাবশালী গণমাধ্যমগুলোর আপন মানুষে পরিণত হয়, যা হতে পারা যে কোনো বিদেশি গুপ্তচরের জন্য অধরা স্বপ্ন ছাড়া আর কিছু নয়। উইকিস্ট্র্যাট ও কেইটহনের অ্যানালিস্ট হিসেবে কাজ করার অভিজ্ঞতা এই সন্দেহকে আরও শক্তিশালী করে। পরবর্তীতে তার অতীত পরিচয় ফাঁস হয়ে যাওয়ার পর সে বিভিন্ন সাক্ষাৎকারে স্ববিরোধী ও পরস্পর বিরোধী যেসব তথ্য দিয়েছে তা থেকেও বোঝা যায় তাকে যে বিদেশি গোয়েন্দা সংস্থা গুপ্তচর হিসেবে নিয়োগ দিয়েছিল, সেটির নির্দেশেই সে জনমতকে ধোঁকায় ফেলতে এমন উদ্ভট কথাবার্তা বলেছে। ফুয়াদ সাদিকি নামক বিবিসি ফার্সির এই উপস্থাপকও স্বীকার করেছেন যে সাক্ষাৎকারটি মোসাদের পরিকল্পনায় নেওয়া হয়েছিল যাতে শাকদামের গুপ্তচর পরিচয়টি প্রকাশ হয়ে না যায় এবং তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিচয় প্রকাশ হয়ে না পড়ে। কিন্তু দ্বিতীয় যে সম্ভাবনাটি ধরে নেওয়া যায় সেটি হচ্ছে শাকদাম প্রোপাগান্ডার শিকার একজন নিরীহ নারী। সে সত্যি সত্যিই তার স্বামীর সংস্পর্শে আসার পর ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং একজন পশ্চিমা নওমুসলিম নারী হিসেবে তাকে ইরানি গণমাধ্যমগুলো তাদের প্রচারণার কাজে শাকদামকে ব্যবহার করেছে। কিন্তু একসময় সে ক্লান্ত ও অবসাদগ্রস্ত হয়ে পড়ে এবং ইহুদি পরিচয়ে ফিরে গিয়ে পূর্বের তিক্ত অভিজ্ঞতা বর্ণনা করে। আর তৃতীয় যে সম্ভাবনাটির কথা বলা যায় সেটি হচ্ছে শাকদাম একজন উচ্চাকাঙ্ক্ষী সাংবাদিক, যে কিনা ইরানে প্রবেশ করার পর খ্যাতি অর্জন করার জন্য সাংবাদিকতার পরিচয়কে ব্যবহার করেছে। সে সৌদি, রুশ, ইরানি ও ইসরায়েলি গণমাধ্যমে কাজ করেছে এবং প্রত্যেক জায়গায় নিজের পরিচয় ভিন্ন ভিন্নভাবে তুলে ধরেছে। সে তার মুসলমান স্বামীর কাছ থেকে ডিভোর্স নিয়ে নিজের পূর্ব পরিচয় ফিরে গেছে এবং এবার পশ্চিমা দেশগুলোর অডিয়েন্সকে আকৃষ্ট করার জন্যে 180 ডিগ্রি পেছনে ফিরে গিয়ে ইরান ও ইসলাম বিরোধী কথাবার্তা বলতে শুরু করেছে। এই ধারণায় তাকে কোনো গুপ্তচর বলা হচ্ছে না, বরং তাকে বিশ্ব গণমাধ্যম জগতের একজন পাকা খেলোয়াড় হিসেবে তুলে ধরা হচ্ছে। সবশেষে ক্যাথরিন শাকদামের এই ঘটনায় যে ভয়ঙ্কর সত্যটি উঠে এসেছে সেটি হচ্ছে ইরানের গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোর তৎপরতায় মারাত্মক ত্রুটি ও ফাঁকফোকর রয়েছে। শাকদাম মোসাদের গুপ্তচর হোক কিংবা একজন পোড় খাওয়া সাংবাদিক হোক, তাতে কিছু যায় আসে না। কিন্তু ইরানের গোয়েন্দা সংস্থাগুলোকে ফাঁকি দিয়ে যে অতি সহজে দেশটির রাষ্ট্র ব্যবস্থার গভীর অভ্যন্তরে ঢুকে পড়া যায় সেটি প্রমাণিত হয়েছে। আর গুপ্তচরদের এই ঢুকে পড়াটা ইরানের জন্য যে কতটা ক্ষতিকর তা 2025 সালের জুন মাসে ইরান ইসরায়েল 12 দিনের যুদ্ধে দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। ক্যাথরিন শাকদাম সম্পর্কে আপনার মতামত কি? সে কি একজন গুপ্তচর, নাকি একজন নিরীহ নারী, নাকি একজন স্মার্ট সাংবাদিক? আপনার মতামত জানার অপেক্ষায় রইলাম।